চলো, আমার বাড়িতে যেটি ছাগল আর গরু আছে বুঝছো, এটি দুধ খাওয়াইলে তো তুমি এর মোটা তাজা হয়ে যাবা গা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, কোনো কিছুর অভাব পড়বো না তোমার। আহ আরে আহ দিহি, খারাপ হয় না তুমি, খারাপ।
কি বলো তুমি এগুলা? আচ্ছা,
যা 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 যা। আহ আব্বা, বা
বাজান আবার ছাগল নিয়ে আইসো একটা?
খালি ছাগল না আব্বা, দেখো নগে কারে নিয়ে আইছি, তোমার বৌমা নিয়ে আইছি।
হ্যাঁ, তুমি যে কটা বিয়ে করো সে কটার সাথে তো একটা ছাগল আছে।
তাই তো দেখো না কতরি ছাগল,
হ্যাঁ, দুধ খেয়ে এনে ভাত দিতে পারবো, আর গরু টরু দেয় না কেউ?
গরু তো আব্বা দিবার চাই, ওই আনার অসুবিধা দেখে আনা হারি না।
ও ছাগল ছোটো মোটোটাই নিয়ে আসো।
হ্যাঁ, ছোটো মোটো টাইনা নিয়ে পড়ি
আচ্ছা বেশ ভালো করো। বাজান, আগে যে কটা তুমি বিয়ে করেছো সে কটা তো কত সুন্দর ছিল, হ্যাঁ কোন ডগ পাচ্ছিল, দেখতে ভালো দেখাইছো।
বাবা। হ বাবা,
তো এবার এটা কি নিয়ে আইছো? এটা তো তোমার মার বয়সে একটা নিয়ে আইছো।
বাবা তোমারও কামে নাকবো, আমারও কামে নাকবো, তোমার খেজমত টেজমত করবো বুঝো না আব্বা, ভাত বুত রাইন্দা দিব, বাড়ির একটা গার্জেন হইলো, এই কারণে এটা নিয়ে আইছি বাবা।
হ্যাঁ হ্যাঁ আব্বা, এ আগের যে কটা আছে সে কটা কারে খেজমত করবে?
আরে বাবা, খাওয়ান একটু কম দিলে সব যায় বাবা, বাবা তোমার কোনো চিন্তা করার লাগবো না, আমাকেও খালি ছাগলের ঘরটা বললেই হয়
ও
ওই খালু,
ও আমার বাজানের তো ভালো বুদ্ধি আছে মাথায়।
খালু কি বাসা রহিম ভাই
ও কিরা কেমন আছো?
ভাই।
ভালো আছো না?
এই তো আলহামদুলিল্লাহ।
শুনলাম চার দোকানে তুমি বলে বিয়া করে নিয়ে এলে আবার।
হ্যাঁ, এই যে, এই যে তোমার ভাবি, এই যে।
ভাবি না?
হ্যাঁ ছাগল আনছে, ছাগল।
হ্যাঁ
আরে ভাবি দেখি গুরু সাইড
দাও দাও একটু ভালো করে দাও।
আগের যে কটা আসল না সেই কটার থেকে একবারে এটা একবারে একবারে সেই পারফেক্ট, মানে একটা আড়ি চাকাটা ফেরিয়ে আনছো ভাই।
হ্যাঁ পারফেক্ট, তাই না?
এবার তোমার একটা কথা কই ভাই, তুমি যে আমাদের এলাকার ঐতিহ্যটা ধরে রাখছো খুব ভালো লাগলো।
ওহ ভাই, খুশি হইলাম তোমার কথা হয় না ভাই। না 11টা
এটাতে কয়টা হলো? 11টা। আর করবা না দুই সাইডটা?
করুম না ভাই, ওই যে ছাগলের ঘরটা আমার বরণ রাখবো।
ও ওটা তো হয়েছে মানে 11-12টা।
হ্যাঁ
যাকে ভালো হয়েছে খালো, খারাপ হয় নাই।
হ্যাঁ
পোলাই একটা দিয়ে মনে করে 11 বউ দেখলা, আরো দেখা আর টেনশন করো না।
হ্যাঁ, আরে ফুল আমার ছাগল ভরে ফেলাইছে, একটা বাটি ফেটা দিস, ছাগলের দুধ দিয়ে দেবানি, তোর ফুলা খন্ডে খাস কেন?
আচ্ছা ভাবি আপনার নাম কি?
আমার নাম আশা, ওনার ভালোবাসা।
দেখছো ভাই?
ও রহিম ভাই,
যার নাম।
হ্যাঁ
আগের ডিসিকে এই ভাবি একবারে একের, যদি সরিয়ে কবার কও তাহলে সব কয়ে হেলায়।
হ্যাঁ, তাহলে বোঝো আল্লাহ, তাহলে কি বড় আমি আনছি দেখো আল্লাহ।
হ্যাঁ এই যে ভাবি আর আড়াইলো
এটা কেডা?
এটা কেডা নতুন কাপড় চোপড় দেখো তুমি বুঝো না এটা কেডা?
আর তোমার মাথায় এগুলা কি শেরওয়ানি টুপি?
বিয়া করে নিয়ে আইছি, বিয়া করে নিয়ে আইছি।
কে আপনি জানেন না ভাবি?
তুমি আবারই বিয়া করছো?
কি করুম, আমার ওই ঘরটা তো বরণ রাখবো।
তুমি কি আবার গলে ছাগল ঢুকাইছো?
হ্যাঁ,
ইস রে কাম হারছে। আমার জামাইরে কি এত বুদ্ধি দিচ্ছে, খালি গলে ছাগল ঢুকার বিয়া করে। এই পাগল কে এলাকার ভিতরে আছে?
আমার একটা খামার করণ রাখবো ছাগলের ভাই।
হ্যাঁ রহিম ভাই, যে যাই কই তুমি কারো কথাই হনবা না।
হ্যাঁ না না,
তোমার একটা আশি আছে, এই আশি কিন্তু আমাদের গ্রামে কারো নাই।
হ্যাঁ না না, আমার রাশি খুব ভালো একটা রাশি, কন্যা রাশি আমি।
তুমি ওই তো তোমার রেকর্ড, এটা রেকর্ড করো না বা আমাদের এলাকায়।
আচ্ছা শোনো কি কই, বাপের বাড়িতে কই মুনি 2-3 লাখ টাকা দিবনি, ছাগলটা বড় ইয়া ঘরটা কি বইরা দিবনি ছাগল দিয়া, তোমার যত ছাগলের দরকার। আর এই বড় ছাইরা দাও, এটা কি এর বউ আনছো তুমি আত্মীর মতো কালা খাসি?
ছাগল দিছে কালা, বউ আনছি কালা, বুঝছ?
কালা কালা দুই কালাই মিলে গেছে গা, ঠিক আছে?
মিলিয়ে আনছি আমি।
এই যে দেহ বিয়ে হয়েছে 3-4টা বছর ধরে, এখন একটা পোলাপান পর্যন্ত দিতে পারলো না, খালি বিয়ে করতেছে বিয়ে করতেছে, এগুলা একটা কাম।
আরে
আরে বৌমা তুমি কি কও? ও আরে শোনো, ও ফুলাফান নাও, তোমার ফুলাফান নাও, ছাগলের তো ফুলাফান
আরে আপনি রাখেন কি?
হ্যাঁ,
হবে, তাই না ভাই?
হ্যাঁ বুঝছি বুঝছি।
শুনেন, আপনি একটা লুবি আর আপনার ছেলে আরেকটা হচ্ছে লুবি, ওই যে বউফা আবার লোকে ছাগল দিয়া দেয়, এই কারণে খালি বিয়াই করে বিয়াই করে বিয়া করে ঘরগুলা বরে।
এই তোমার ভালো না লাগলে তুমি যাও কাছে যাও।
আমি যাই ওই গা, বুঝছো?
হ্যাঁ, তোমার ভালো না লাগলে যাও, আমি এটা নিয়ে খাম।
না রাগ করলা রহিম ভাই,
না না, কোনো রাগ করুম না আমি।
আচ্ছা তুমি খাও তাহলে, আমি
তুমি এই বাবরি না খাও
হ্যাঁ হ্যাঁ যাও।
যাইতেছি গা।
যাও। এই বেটির ব্যবহার ভালো না ভাই, এ রাস্তাঘাটে দেওয়া হলো যদি কই ভাবি কি আছো, এই বেটি আর মুখ মুসরায় মনে করো একবারে কি।
না হ্যাঁ, এখানে না জানি কুটিপতির বউ হাতে না।
হ্যাঁ তুমি এই বাবির নিয়ে করে খাবা, দেওয়া আছে কত সুন্দর কুতকুতে চায় থাকে ভাবি।
হ্যাঁ, এটা নিয়ে সংসার করে খাম আমি। তাহলে ছাগলের নাকি মিল আছে তো আমার বাবা।
হ্যাঁ সুন্দর বউ আনিছে না? হ্যাঁ বৌমা ঘরে চলো, ঘরে চলো।
হ্যাঁ ভাই, কি
রহিম ভাই তাহলে এক কাম করো, বাসর ঘর কি এই যে এনু করবা নাকি ঘরে করবা?
দূর ঘরে করুম, এনে করুম কে?
হ্যাঁ এনু ছাগল গন্ধ করবো, যাও বাসর করো গা।
হ্যাঁ, এনে ছাগল টাগল থাকে।
আর তুমি এই ঐতিহ্য তুমি ছাড়বা না কিন্তু।
না না, এই ঐতিহ্য আমি ধরে রাখুম, এটা একটা বড় ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ খালু জায়গা।
আচ্ছা আব্বা, তাহলে আমরা যাই।
হ্যাঁ যা যাইস না, তুই একটু পরে যা। হে বাজান, এই আমার ফুলা তো বিয়ে করে খালি ছাগল আনে, কিন্তু আমারও বিয়ে দিয়ে একটা শার্টটা আনা যায় না।
হ্যাঁ হ্যাঁ তুমিও করবা খালু?
ও
ওরে বাবা, আচ্ছা দেখতেছি আমার গেগির মা আছে হাল চোখ দেখে তোর পরে ওটা যদি আইনে দেহারি।
হ্যাঁ আচ্ছা তাহলে ল চাটা খাই দোকানে, খাইয়ে গেগির মারে আমার একটু দেশ কেন, ল আমরা যাই।